আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে hsc ict বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এখানে এক লাইনের একটি উদ্দীপক আছে, ওয়াই সমান A plus B into A plus B not into A not C. তো এটার আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুইটা প্রশ্ন উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক এবং খ আমি হালকাভাবে আলোচনা করব, তোমরা পারবে, কিন্তু গ ঘ খুব বিস্তারিত আলোচনা করব, কারণ গ ঘ হচ্ছে আমাদের আসল বিষয়। তো ক নাম্বারে প্রথমে বলেছে অ্যাসকি কোড কি। তো অ্যাসকি কোড হচ্ছে এই American standard code for information interchange. এটি একটি alpha numeric code. ASCII code হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড। এটি ব্যবহার করে অক্ষর লেখা যায়, সংখ্যা লেখা যায়, বিভিন্ন প্রতীক প্রকাশ করা যায়। এবং এই আলফ অ্যাসকি কোড সাধারণত দুই ধরনের, অ্যাসকি সেভেন যা ব্যবহার করে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক লেখা যায়, অ্যাসকি এইট যা ব্যবহার করে two to the power eight সমান একশো দুশো ছাপ্পান্নটি প্রতীক লেখা যায়। তো ক নাম্বারের জন্য আমার উপরেরটুকু লিখলেই হবে। আমি বিস্তারিত আলোচনা করেছি যাতে তোমরা এমসিকিউ আসলে পারো কিংবা খ নম্বরের আসলেও এরকম বিস্তারিত আলোচনা করতে পারি। ক নম্বরের জন্য উপরেরটুকু লিখলে হবে, আমি একটু এক্সট্রা আলোচনা করেছি। আবার উদ্দীপকে ফিরে যাই। খ নংয়ে কি বলেছিল? বিয়োগের মাধ্যমে যোগের কাজ করা সম্ভব ব্যাখ্যা করো। তো বিয়োগের মাধ্যমে যোগের কাজ করা যায় দুইয়ের পরিপূরক করে। তো এখানে দুইয়ের পরিপূরকের সংজ্ঞা সহ দুইয়ের পরিপূরক করে কি করা যায় সেই সম্পর্কে কিছু কথা লিখতে হবে, তাহলেই হবে। তো আমরা জানি, এইভাবে উত্তর লিখতে পারি, উত্তর খ এইভাবে লক্ষ্য করি, দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে বিয়োগ করা যায়, এটা তো আমরা জানি, তাই না? দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করতে পারি, ইতিপূর্বে সংখ্যা পদ্ধতি আলোচনা করেছি। আচ্ছা, আরও লিখতে পারি, যেহেতু দুই মার্কসের প্রশ্ন, এখানে এই যে কোনো সংখ্যার একের পরিপূরক মান বের করে তার সাথে এক যোগ করে তো দুইয়ের পরিপূরক মান পাই। আমরা যখন দুইয়ের পরিপূরক বের করেছি তখন কি করেছি? একের পরিপূরকের সাথে এক যোগ করেছি। এবং দুইয়ের পরিপূরক ব্যবহার করে একই সাথে যোগের কাজও করা যায়, বিয়োগের কাজও করা যায় একটা বর্তনীর মাধ্যমে। কম্পিউটারে অ্যাডার নামে একটা বর্তনী থাকে, ইন্টিগ্রেটেড সার্কিট আছে, যার মাধ্যমে যোগের কাজও করা যায় যোগ করে, আবার পরিপূরক করে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায় এক একই বর্তনীর মাধ্যমে, একটা সার্কিটের মাধ্যমে। এবং আমরা যখন দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয় করি তখন কিন্তু ঋণাত্মক সংখ্যা যেটি হয়, যেমন একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা যদি বিয়োগ করি, মনে করি এ থেকে বি বিয়োগ করবো, তাহলে এ মাইনাস বি, তো বি সংখ্যাটার যে মান সেটা তো মাইনাস হয়ে যাচ্ছে, আর মাইনাসের বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করা লাগে। সেই জন্য দুইয়ের পরিপূরক করার পর আমরা মাইনাসের মান বের করে তার সাথে ওই সংখ্যা দুটি যদি যোগ করি তাহলে তো বিয়োগফল বের হয়। ইতিপূর্বে আলোচনা করেছি না দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কীভাবে বিয়োগ করা যায়, অর্থাৎ ঋণাত্মক সংখ্যার মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করব, তারপরে দুইটা সংখ্যা যোগ করলেই যোগের মাধ্যমে পার্থক্য হবে।
এই ছিল আমাদের তত্ত্বীয় বিষয়। আমি মূলত গ নাম্বারটি বিস্তারিত আলোচনা করবো। এবার গ নাম্বারে যাব। গ নাম্বারে কি বলেছিল? গ নাম্বারটা খুব সেন্সিটিভ, গ এবং ঘ, কারণ এই দুটো অনেক শিক্ষার্থী বুঝতে কষ্ট হয় সেই জন্য। গ নাম্বারে বলেছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী ট্রুথ টেবিলে অঙ্কন করতে হবে। তো এটা দিয়ে সত্যক সারণী অঙ্কন করব। এখানে ইনপুট আছে তিনটা, এ বি আর সি। আবার বি কে বি not করে নিতে হবে, সি কে আবার এ কে এ নট তৈরি করতে হবে। কিন্তু মূলত ইনপুট তিনটা, এ বি সি। তো যাই আমরা ছক অঙ্কন করি সত্যক সারণীর জন্য। এই যে উপরে প্রশ্নটা লিখে রাখলাম, এর সত্যক সারণী নিম্নরূপ। এখন এইখানে আমাদের হেডিংয়ের জন্য একটা ঘর রাখবো, এ বি সি সহ আরও যে লাইনটা লিখবো এটাকে হেডিং বলে। আর আমরা জানি তিন চলকের জন্য two to the power three সমান আটটা সারি হবে। তাই এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বিন্যাস হবে তিন চলক হলে, এটা তো আমরা জানি তাই না, লজিক গেট ইতিপূর্বে আলোচনা করেছি। এখন এই আটটা বিন্যাসে আমরা লিখব, তার আগে এই টোটালটা লিখে নিই। এ বি সি আছে, তারপরে এ নট আছে কিন্তু, তা এ নট, আবার বি not আছে, বি not, তারপরে এইটা, এগুলো সব যা আছে লিখে দেবো, এগুলো সব যা আছে দ্রুত লিখে দিলাম। এইটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, আর সবগুলা গুণ করে ওয়াই এর ফলাফল হবে, ওয়াইটা আমি শেষে লিখেছি। আচ্ছা, এখন এখানে মান লিখব। এখানে তিন চলকের ক্ষেত্রে শূন্য থেকে সাতের বাইনারি হবে। এখানে আটটা বিন্যাস হলে শূন্য থেকে সাত পর্যন্ত আটটা প্রতীক, তো আটের বিন্যাস আট পর্যন্ত বাইনারি চার বিট করে লিখতে হবে। যেমন শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি। বাইনারি মান তো আমরা জানি। তারপর বাম দিকের এগুলো পূর্ণ করে দেবো শূন্য দ্বারা। এখন অনেক শিক্ষার্থীর বাইনারি মান যদি মনে না থাকে তো অন্যভাবে করতে পারি। কিভাবে? এর নিচে লিখবো চারটা শূন্য চারটা এক, বি এর নিচে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, সি এর নিচে শূন্য এক শূন্য এক শূন্য এক, এইভাবে। এবার আমরা কি করব, এ নট লিখবো, এ এর উল্টা হবে এ নট। তাহলে এখানে শূন্য ছিল এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। তাহলে এখানে কি হলো, এখানে শূন্য থাকলে এক হবে, এক থাক আবার শূন্য থাকলে এক হবে, আর এক থাকলে শূন্য হবে। এবার উল্টিয়ে লিখে যেটা পেলাম সেটা হচ্ছে এ নট. এবার বি not, B এর উল্টা হবে, শূন্য আছে এক, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্য থাকলে এক, একের পরিবর্তে শূন্য, আবার শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, একের পরিবর্তে শূন্য। এবার এ প্লাস বি যোগ মানে কি, এই দুটো যোগ হবে, এই দুটো যোগ করবে, এই দুটা। তাহলে শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, যোগ করলাম। এবার এর সাথে বি not যোগ, এটা এ আর এটা বি not, অর্থাৎ এইটা আর এইটা যোগ করে এখানে লিখবো, এই শেষেরটা আর এই শেষেরটা। তো ভালো করে লক্ষ্য করি, এই যে এখানে আমরা এখন লিখব শূন্য আর এক যোগ করে কি এক, শূন্য আর এক যোগ করে এক, এক শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক। এবারে এইটা কি? A not C. A not C মানে কি? এই দুটা যোগ করব, এই যে এই দুটা, এই দুটো যোগ করব, তাই না? তো এই দুটো যোগ যোগ করলে কি শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক। এবার ওয়াইয়ের মান কি হবে? ওয়াইয়ের মান কিন্তু এই সবগুলো যোগ করে, ওয়াইয়ের মান কিন্তু এই সরি সবগুলো গুণ করে, এটার মানে এটা, এটার মানে এটা, এটার মানে এটা, তিনটে কিন্তু গুণ হয়েছে, গুণ, সেটা ওয়াইয়ের মান হবে। তাহলে এখন আমরা কি করব? এই তিনটা যোগ করব, শূন্য এক এক যোগ করে শূন্য, গুণ করার সময় শূন্য থাকলে ফলাফল শূন্য হবে, একটা শূন্য থাকলে শূন্য, দুইটা শূন্য থাকলে শূন্য, সবগুলো শূন্য থাকলে শূন্য, সবগুলো এক না হলে গুণ করে এক হয় না। শূন্য এক এক গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, এক এক শূন্য গুণ করে শূন্য, এক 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 গুণ করে এক, এক শূন্য এক এক শূন্য গুণ করে শূন্য, তিনটে এক গুণ করে এক। এই হচ্ছে গ নাম্বারের সত্যক সারণী। এইভাবে সত্যক সারণী অঙ্কন করতে পারি। গ নাম্বার করা হলো। এবার ঘতে কি বলেছিল যাব উদ্দীপকের। ঘ নাম্বারে বলেছিল ওয়াইকে মানে ওয়াইয়ের মানকে বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে সরলীকরণ করার ফলে একটা আউটপুট বের হবে, সেটাকে আবার বর্তনীর মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তাই বলছে। তো আমরা এটাকে সরল করব, সরল করে ছোট করব, তারপর যে মান পাবো সেটা দিয়ে সেটা দিয়ে একটা লজিক গেট আঁকবো। তো যাই সমাধান করি। এই যে উপরে এই লাইনটা লিখে রাখলাম, উদ্দীপকে ওয়াইয়ের মানকে সরলীকরণ করা হলো। আগে আমরা সূত্রটা লিখে রাখি, ওয়াই সমান এই যে ওয়াইয়ের মানটা লিখে রাখলাম। এবার সরল করব। ওয়াইয়ের মানটা প্রশ্নে ছিল, দেখে দেখে লিখলাম। সরল করার সময় বাম দিক থেকে আমরা করতে পারি, প্রথমে এইটা এটা গুণ করব, ব্র্যাকেট তুলে দিব এই দুটা, তার মানে এইটা এটা গুণ করব। তো গুণ করি, এ আর এ গুণ করলে এ ইন্টু এ, এর সাথে বি not গুণ করলে A into B naught plus আবার বি এর সাথে এ গুণ করলে এ বি প্লাস বি এর সাথে বি not গুণ করলে বি ইন্টু বি not, আর এখানে যা আছে রেখে দিলাম। অর্থাৎ এ দিয়ে এই দুটো গুণ করে এটা পেলাম, বি দিয়ে এই এই দুটো গুণ করে এটা পেলাম, আর শেষেরটা যা আছে রেখে দিয়েছি, ওটা হাত দিই নাই। এখন একটা বিষয় আছে, এ আর এ নট সমান জিরো গুণ করলে তাহলে বি বি not সমান এখানে জিরো হবে। এবং আর একটা বিষয়, এ আর এ গুণ করলে কিন্তু একটা এ, এগুলো তো আমরা জানি। তো যাই পরের লাইনে যাই, এ আর এ গুণ করলে একটা এ, এ বি not রেখে দিলাম, প্লাস এ বি রেখে দিলাম, প্লাস এটার মান কিন্তু জিরো, এটার মান কি জিরো, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার এই টোটালটা থেকে কিন্তু এ কমন নেওয়া যায়, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে। এ যদি কমন নিই তাহলে কি হয়, এখানে ওয়ান থাকে, এখানে বি not থাকে, প্লাস এখানে বি থাকে, আর শূন্য কোনো মূল্য নাই, না লিখলেও হবে। এইটা এখানে রেখে দিলাম।
এটার মান কিন্তু ওয়ান, কারণ ওয়ান প্লাস এ সমান যদি ওয়ান হয় তাহলে টোটালটার মান ওয়ান হবে। আমরা জানি ওয়ানের সাথে যা যোগ করি ফলাফল ওয়ান হয় বুলিয়ান অ্যালজেব্রায়, তো এটার মান ওয়ান। তাহলে আমরা লিখতে পারি A into one, A into one আর এইটা A not plus AC. A লিখলাম, এটার মান ওয়ান লিখলাম, আর যা আছে এখানে রেখে দিলাম। এবার এর সাথে ওয়ান গুণ করলে এ, আর এখানে যা আছে রেখে দিলাম। আচ্ছা, এখন এইবার আমরা এইটার সাথে এ গুণ করব, এ আর এ গুণ করলে A into A not plus A R C. এখন এই যে এ আর এ নটে কিন্তু জিরো হয়, তো এটার মানে জিরো, তো জিরো প্লাস এসি সমান জিরোর সাথে এসি যোগ করে এসি, এবং এসি হচ্ছে অ্যান্ড গেট। আমাদের বলেছিল উত্তর যেটা পাবো সেটা দিয়ে এই লজিক গেট আঁকতে হবে, বর্তনী আঁকতে হবে। তো এটা দিয়ে আমরা এখন অ্যান্ড গেট অঙ্কন করব, এ আর সি ইনপুট। তো যাই উপরে এটা লিখে নিব, ওয়াইয়ের মান এসি এর বর্তনীটি নিম্নরূপ, এই যে এ আর সি, এ আর সি দুটি ইনপুট, এই দুটো দিয়ে কী আঁকবো? অ্যান্ড গেট, গুণ হয়েছে গুণ। তো অ্যান্ড মানে কি, এই যে ডি এর মতো দেখতে, এটা হচ্ছে এসি বা ওয়াইয়ের মান, তাই না? অর্থাৎ উত্তর যেটা পেলাম এসি, সেটা দিয়ে আবার গেট এঁকে দিলাম। এটা এসি হচ্ছে অ্যান্ড গেট গুণ, তা গুণের জন্য এই যে অ্যান্ড গেট অঙ্কন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।